আসসালামু আলাইকুম। পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, যেখানে এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে পরিকল্পনা মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ নিয়োগটি দেখতে পাচ্ছেন। পরিকল্পনা বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্তিত শর্ত সাপেক্ষে অনলাইনে plandib.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমে যে পদের নামটি দেখতে পাচ্ছেন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 2 নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর 3 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 19টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সবার শেষে যে পদটি রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 29টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের অনেকগুলো শর্তাবলী রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 খ্রিস্টাব্দে 18 থেকে 32 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। 1 ও 3 নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ https://plandib.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 5/11/2025 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 25/11/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের জন্য 300 × 300 পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 থেকে 3 নং ক্রমিকের ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ সহ 112 টাকা প্রয়োজন পড়বে। 4 নং ক্রমিকের ক্ষেত্রে 50 টাকা ফি প্রয়োজন পড়বে এবং টেলিটক চার্জ সহ 56 টাকা প্রয়োজন পড়বে। অনধিক 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের টাকাটি জমা দিতে হবে। যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ হয়ে থাকেন তাহলে 56 টাকা প্রয়োজন পড়বে সকল পদের ক্ষেত্রে। SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।